অভিনন্দন জানাই। Pandergow Union মিছিল দিবেন না। Pandergow Union এই নির্বাচনে আমাকে যেভাবে ঋণী করেছেন, এই নির্বাচনের কথা আমি সারা জীবন মনে রাখব এবং আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়েও হলে আমি আমার ইউনিয়নবাসীর সেবা খেদমত করে যাওয়ার চেষ্টা করব। আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেই সমস্ত ভাইদেরকেও আমি অভিনন্দন জানাই। নির্বাচনে হার জিত আছে, থাকবেই। এটা আমার চতুর্থ নির্বাচন। আমি আরো দুটি নির্বাচনে হেরেছি, দুটি নির্বাচনে আজকেরটি সহ আমি জয়লাভ করেছি। জয়লাভের সমস্ত কৃতিত্বের দাবিদার মহান রাব্বুল আলামিন এবং এই ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ। আমার বন্ধুদেরকে বলবো, যারা আমার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনারা লড়াই চালিয়ে যান, একদিন না একদিন আপনি সেই জায়গায় যেতে পারবেন। মানুষ এবারের নির্বাচনে আমাকে মূল্যায়ন করেছে, মূল্যায়ন করেছে আমার কাজকে, মূল্যায়ন করেছে আমার যোগ্যতাকে। আমি বিভিন্নভাবে বিভিন্ন সভা সমিতিতে কিছু কথাবার্তা বলেছি, আপনাদের মনে রাখবেন, আপনারা এটা মনে রাখবেন, আমি আমার একটি কথা থেকেও ইনশাআল্লাহ সরে আসবো না। এবছরের আল্লাহ যেহেতু আমাকে নির্বাচিত করেছেন, পাঁচ বছরের জন্য এটা নির্বাচিত একটি পদ। জনগণ চাইলে এখানে আসা যায়, জনগণ না চাইলে এখানে থাকা যায় না। এটা কখনো কোনোদিন সম্ভব হবে না। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আমি বিগত সময়ে সাড়ে আট বছর চেয়ারম্যান ছিলাম। এই ইউনিয়নের কাঙ্ক্ষিত তিনটি উন্নয়ন আমি সবার সামনে, সবার চোখের সামনে আছে, আমি যেগুলো করে গিয়েছিলাম। আমি বারবার বলেছিলাম, আমার বর্তমান চেয়ারম্যান যিনি আমার সাথে গতকালকে নির্বাচনে হেরেছেন, ওনার সাথে আমার বিভিন্ন সময়ে কথা হয়েছে। আপনি আওয়ামী লীগে ছিলেন, আওয়ামী লীগের সংসদ সদস্য জনাব মহিউর রহমান মানিক, ওনাকে আমি উনিশশো উনআশি ইংরেজি থেকে চিনি। উনি খুব কাজের লোক, ওনার মতো যোগ্য দক্ষ লোক পাওয়ার পরও আমি আপনি Pandergow Union এর আওয়ামী লীগ সরকার আমলে উন্নয়ন করতে পারেননি। এটা আমাদের ইউনিয়নবাসীর জন্য একটি বিশাল ব্যর্থতা। Pandergow Union এ ছোট বড় আটচল্লিশটি পাকা কাঁচা রাস্তাই আছে, একটা না একটা রাস্তা যদি আপনি করে যেতেন, এই ইউনিয়নের পরবর্তী চেয়ারম্যান সাহেবের কিছু কাজ কমে যেত।
ছাব্বিশটি গ্রামের কোনো গ্রামেই কারেন্ট আপনি দিতে পারেননি, এটা আপনি এমপি সাহেবের সাথে ওইভাবে তদবির করেননি। উনি অত্যন্ত যোগ্য মানুষ, আমি ওনাকে ভালো করে চিনি, যদিও ওনার সাথে আমার কাজ করার সুযোগ খুব কম হয়েছে। আমি দুই বছর ওনার সাথে কাজ করেছি চেয়ারম্যান হিসাবে। আমি দেখেছি ওনার কাজের বিভিন্ন বিষয়, ওনার অত্যন্ত মেধা শক্তি, স্মরণ শক্তি আছে, উনি কাজ করতে পছন্দ করেন। কিন্তু বাবুর্চি যদি বালা থাকে আর যুগালি যদি বালা না থাকে, কাজ হবে না কখনো। ইউনিয়নের মানুষ আমাকে একজন চাকর হিসাবে বেছে নিয়েছেন। আমি আপনাদের চাকরি করতে চাই, ভালো চাকর হিসাবে যদি আমি এই জায়গায় দেখাতে পারি, ইনশাআল্লাহ আপনারা সেটা পরবর্তী সময়ে মূল্যায়ন করবেন। আমি যে কথাগুলো আপনাদেরকে দিয়েছি একটি কথা থেকেও শেষ করে যাব না। আমার পরিষদে যে বারো জন মেম্বার নির্বাচিত হয়েছেন, আপনাদের মাধ্যমে, এই ইউনিয়নের জনগণের মাধ্যমে তাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, আমি তাদের সার্বিক সহযোগিতা চাই। কারণ আমরা অনেক পিছিয়ে আছি। আমাদের আশপাশ এলাকাগুলোর দিকে যদি তাকান, লোহালিয়া ইউনিয়নের চৌত্রিশটি গ্রামের মধ্যে ত্রিশটি গ্রামে কারেন্ট এসেছে, কমই বেশি পনেরো ষোলোটি গ্রামের রাস্তা পাকা হয়ে গিয়েছে। আমরা অনেক পিছনে আছি। জাগুয়ার বাজারের দিকে যদি তাকাই, গোবিন্দগঞ্জ সৈয়দের গাঁওর দিকে যদি তাকাই, তাহলে আমরা অনেক পিছনে আছি। আমি আপনাদের সকলের সহযোগিতা চাই, বিশেষ করে আমার মেম্বার সাহেবরা যারা নির্বাচিত হয়েছেন, দলমত নির্বিশেষে যে যার ব্যানার থেকে নির্বাচিত হয়েছেন, এতে কোনো আপত্তি নাই। একসাথে মিলেমিশে এই ইউনিয়নের মানুষের জন্য সেবা করতে চাই। আমার সবচেয়ে দুঃখের কথা, কষ্টের কথা, এই ইউনিয়নের মানুষ দোয়ারাবাজার থেকে রিলিফ এনেছে। আমরা তার কাঙ্ক্ষিত রিলিফটুকু যেভাবে আমরা তাদেরকে দেওয়ার কথা সেভাবে দেইনি। আমার পরিষদ, আমি সাড়ে আট বছরের চেয়ারম্যানের সময় রিলিফটুকু আমি মঙ্গলপুর বাজারে এনে দিয়েছি। আশা করি এবারের পরিষদ যদি সেটাকে অনুমোদন করে, আমাদের ইউনিয়নের মানুষ যাতে পঞ্চাশ টাকা খরচ করে ছয় কেজি চাউলের জন্য বা আট কেজি চাউলের জন্য দোয়ারাবাজার যেতে না হয়, পঞ্চাশ টাকা খরচ না করে আট কেজি চাল যদি আমরা তাদেরকে এখানে নিয়ে এনে দেই, তাহলে তারা খুশি হতে পারবে। আর ঠিক না এটা? আমি আপনাদের সহযোগিতা চাই। এই ইউনিয়নের অনেক সমস্যা, অনেক সমস্যা, পাহাড় পরিমাণ সমস্যা আছে। আমরা সবচেয়ে বেশি যে সমস্যাগুলোর মধ্যে ভুগছি সেটা হচ্ছে আমরা শিক্ষার দিকে আমরা আগাতে পারছি না। আমাদের কলেজের দরকার, আমরা কলেজ করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছি। আজকে সকালেও আমার সাথে লন্ডন প্রবাসীদের টেলিফোনে কথা হয়েছে, তারা আমাকে অভিনন্দন জানিয়েছেন। আমি তাদেরকে বলেছি আমরা বর্তমান হাজী কনিমা উচ্চ বিদ্যালয়কে কলেজিয়েট করতে চাই, তার জন্য আপনাদের যত সহযোগিতা লাগে আপনারা করতে হবে। আমি আমি এই ইউনিয়নবাসীর সবচাইতে আরেকটি বড় বিরাট সমস্যা এই যে দেখার হাওর এবার মাত্র একটি বাঁধের কারণে আমাদের দেখার হাওর পানির নিচে চলে গিয়েছে। এটা খুব কষ্টদায়ক বিষয়। আপনারা দেখেছেন, শুনেছেন, গত চার পাঁচ দিন বা ছয় সাত দিন আগে ফরিদ টর্নেডোর কারণে সমস্ত গ্রাম বিলীন হয়ে গেছে, বিশাল সমস্যা হয়ে গেছে। আমরা এমনি প্রাকৃতিক দুর্যোগের দেশে বসবাস করি, বৃষ্টি, অনাবৃষ্টি, আমাদের রুদ্র, সবকিছু আমাদের সমস্যা, বন্যা আমাদের সমস্যা। তার মধ্যে যদি আমাদের নিয়মিত ফসল দেখার হাওর একটি বাঁধের কারণে নিয়ে যায়, তাহলে আমরা যাব কোথায়? এই বাঁধটা গেল, ধানটা গেল, ধানের খরচটা গেল, এখন আরো এক বছর অনা অনাগত ভবিষ্যৎ নিয়ে আমরা ভাবতে হচ্ছে। অতএব পরিকল্পিতভাবে আমার ইউনিয়নের যে সমস্ত ভাইয়েরা আমার সাথে নির্বাচন করেছেন তাদেরও সহযোগিতা চাই। যারা আমার ইউনিয়নের পরিষদে বর্তমানে মেম্বার নির্বাচিত হয়েছেন এবং যারা অতীতে ইউনিয়ন পরিষদের মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন পর্যায়ের মানুষ যারা চেয়ারম্যানও হন না, মেম্বারও হন না, অথচ সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হিসাবে ভূমিকা রাখেন, তাদের সকলের সহযোগিতা চাই। এই ইউনিয়নটির একটি সুন্দর পরিকল্পনা প্রণয়ন করব আমরা সবাইকে নিয়ে। আমি কথা দিচ্ছি, আপনাদের একটা আশঙ্কার কথা আমি বলতে চাই, আমি কথাটি বলিনি কখনো। ইউনিয়ন পরিষদের ভবনের স্থান নির্বাচন নিয়ে একটা বিরোধ আমাদের মধ্যে লেগেই আছে। আমাদের ইউনিয়নের অনেকেই মনে করেছেন এবং আমি নিজেও শুনেছি, আমার অনেক প্রতিপক্ষ খুব শক্তিশালী ভাষায় বলেছেন, পুঁজি করে বলেছেন যে ইউনিয়ন পরিষদ আমি নির্বাচিত হলেই চেঙ্গাইয়া গ্রামে করে ফেলবো। আমি তার একটি সুস্পষ্ট জবাব আপনাদের সামনে দিতে চাই। আমি নির্বাচিত হয়েছি গতকালকে, দায়িত্ব পেতে দুই আড়াই মাস সময় লাগবে। আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে আমি মক্কা শরীফে যাব, সেখানে উমরা করতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন, অবশ্যই আপনাদেরকে বলে যাব, আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এটা আমাকে কবুল করেন। সেখান থেকে ফিরে এসেই দায়িত্বভার গ্রহণ করার আগেই আমি ইউনিয়নের সর্বস্তরের মানুষের সাথে একটা সমন্বয় কমিটি করব, যে কমিটির মাধ্যমে Pandergow Union পরিষদের নতুন স্থান নির্বাচন হবে। এই স্থান নির্বাচন আমরা প্রাথমিকভাবে করে প্রশাসন, জেলা প্রশাসকের সাথে আলোচনা করে জেলা প্রশাসক যদি ওই স্থানটি নির্বাচিত করেন, অনুমোদন দেন, আমরা সেই জায়গাটি কেনার সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা করব। টেকনিক্যালি জটিলতা তৈরি হবে, মানসিকভাবে কোনো জটিলতা তৈরি করে এমন কোনো কর্মকাণ্ড আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ করব না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনাদেরকে সবাইকে নিয়ে এই বিষয়টি আমি নির্বাচন করব, এতে কোনো সন্দেহ নাই। সবাই মিলেমিশে আমরা যেখানে যেখানে আমরা ইউনিয়ন পরিষদের কমপ্লেক্স করতে পারি সেখানে করতে রাজি আছি। মানুষের পকেট থেকে এটাকে বের করে ফেলতে হবে। যখন তিনি চেয়ারম্যান হবেন তখন তিনি তার বাড়ির সামনে অফিস করবেন এবং অফিসের অনেক রেকর্ডপত্র পাওয়া যাবে না, এটা দুর্ভাগ্যজনক। আর বাজারে কাগজের কেজি হিসাবে এটা বিক্রি হয়, ইউনিয়ন পরিষদের ফাইলপত্র, এটা দুর্ভাগ্যজনক। এই ইতিহাসটুকু আমি ভেঙে দিতে চাই। আপনারা সবার একটি ধারণা আছে, ফারুক চেয়ারম্যান সাহেব নির্বাচিত হলে কিছু কাজ হবে।
এই ধারণাটা আপনাদের মধ্যে আছে। আমি সেই ধারণাটিকে লালন করতে চাই, সেই ধারণাটিকে আপনাদের বাস্তবে রূপ দিতে চাই। আপনারা নিশ্চিত থাকতে পারেন, এটার পাশাপাশি আমার যে সমস্ত প্রতিশ্রুতি আছে, দেখার হাওরের উন্নয়ন, বিদ্যুতের উন্নয়ন, রাস্তার উন্নয়ন আমি করে যাব। এবং সর্বোপরি এই মাঠের মধ্যে তিনটি সমস্যা আছে, যে মাঠে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠে তিনটি সমস্যা আছে। একটি মালিকানার প্রশ্নে আছে, একটি নামকরণের প্রশ্নে আছে। আমরা এই সমস্যাটা ইনশাআল্লাহ স্কুল ম্যানেজিং কমিটি, এলাকার সর্বস্তরের মানুষকে নিয়ে আমি এই কাজটি সমাধান করতে চাই। কাউকে ঠকাতেও চাই না, কারোর সাথে প্রতারণা করতে চাই না। আপনারা দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন এই নির্বাচনে টাকাকে হারিয়েছেন, টাকাকে পরাজিত করেছেন, আমার মতো একজন গরিব নালায়েককে নির্বাচিত করেছেন। আপনারা অবাক হবেন, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার নির্বাচনের সম্পূর্ণ খরচ পঞ্চাশ হাজার টাকার ভিতর মধ্যে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রেখে বলছি, কসম খেয়ে বলছি, যদি আমি একটি কথা মিথ্যা বলে থাকি। আমাকে আপনারা নির্বাচিত করেছেন, মহান রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিয়েছেন, আমি আপনাদের কল্যাণে, মহান রাব্বুল আলামিন নিজেও বলেছেন সমাজের সেই ব্যক্তি সর্বোচ্চ সর্বোত্তম যে মানুষের কল্যাণে কাজ করে। আমি আপনাদের কল্যাণে কাজ করতে চাই। এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছিলেন বিভিন্নভাবে তারাও কিন্তু আমাকে সহযোগিতা করেছেন। যদি ওনারা ওই জায়গা থেকে উনি প্রার্থী না হতেন তাহলে আমি হয়তো এখানে পরাজিত জয়লাভ করতে পারতাম না। এর জন্য এখানে আমরা মানসিকভাবে সবাইকে একে অপরকে মেনে নিতে হবে। আমরা এই সংস্কৃতি চালু করতে চাই, একটি সবাই বসলে যাতে একে অপরের সাথে কথা বলতে পারি, একটি অনুষ্ঠানে গেলে যাতে আমরা একে অপরের সাথে কথা বলতে পারি, সকলকে নিয়ে মিলেমিশে আমরা কাজ করতে চাই। নির্বাচন গতকালকে চলে গিয়েছে, অনেকের সাথে আমার ব্যক্তিগত নির্বাচন কেন্দ্র করে অনেক কথাবার্তা বলেছি, আল্লাহর হস্তে মাফ করে দেবেন। এটা নির্বাচনের টেকনিক্যাল কারণে বলতে হয়েছে, আমার ভোটের কারণে বলতে হয়েছে। আর গতকালকে নির্বাচনে গোপীনগরে যে সমস্যাটা হয়েছে আমরা এটার জন্য দুঃখিত। প্রশাসন আমাদেরকে বলেছে, প্রশাসন কি করেছে সেটা সবাই জানেন, আমরা এটার জন্য মর্মাহত। এই বিষয়টি আমরা খোঁজ দিচ্ছি। গতকালকে আমার ওসি সাহেবের সাথে, অ্যাডিশনাল এসপি সাহেবের সাথে গত রাত্রে একটা দেড়টা দুইটা পর্যন্ত আলোচনা হয়েছে। কিছুক্ষণ আগেও আমার টিওনো সাহেবের সাথে কথা হয়েছে। আপনারা নিশ্চিত থাকেন, আমরা এই বিষয়গুলো আমরা আলোচনা করে সমাধান করব। আমি সর্বোপরি আরেকটি বিষয়ে সহযোগিতা চাইব। আমরা আইন শৃঙ্খলার দিকে এই এলাকাটাকে আমরা একটা ভালো পর্যায়ে রাখতে চাই, কারণ মামলা মোকদ্দমা হলে এলাকার মানুষের উন্নতি সাধিত হয় না। মানুষের উন্নতি সাধিত হতে গেলে মানুষের টাকা পয়সা লাগবে, টাকা পয়সা লাগবে, ছেলে মেয়েকে মানুষ করতে হবে। এখন সেই কম্পিউটার ডিজিটাল যুগে আমরা বসবাস করছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। মিছিলকারী বাইরে আজকে যারা আমার জন্য মিছিল নিয়ে এসেছেন, আজকাল থেকে দয়া করে দেখার হাওরে কাজ করতে যাবেন, তারা গরিব মানুষ, কারণ মিছিল সরকারিভাবে নিষিদ্ধ, মিছিল না করাটা ভালো। যেহেতু নির্বাচন বিজয় লাভের পরে আমি এই প্রথম এখানে এসেছি, সকালবেলা আমি দোয়ারাবাজার চলে গিয়েছিলাম। আমি আপনাদের সকলকে বলছি, দয়া করে দয়া করে কোনো মিছিল না করার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের হাজী কনুমিয়ার আসুন, আয়ো। আমাদের সভাপতি সাহেব হাজী কনিমা উচ্চ বিদ্যালয়ের বীর মুক্তিযোদ্ধা জনাব ফতুল ইসলাম সাহেব এসেছেন, উনি আওয়ামী লীগের সভাপতি, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আমার মেম্বার সাহেব এসেছেন, ওয়াব আলী মেম্বার সাহেব, আমার মুক্তার মেম্বার সাহেব এসেছেন, উনি নির্বাচিত নির্বাচনে হেরেছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ মহান রাব্বুল আলামিন যারে যেভাবে নির্বাচিত করা দরকার সেভাবে করেছেন। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। আমরা এই ইউনিয়নটাকে একটি সুন্দর ইউনিয়নে সাজাতে চাই। মানুষ এই প্রত্যাশাটুকু করে। মানুষ নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন সবাই সম্পর্কে যখন বিশ্লেষণ করেছে, বিশ্লেষণে মানুষ বলেছে, কি বলেছে যে ফারুক চেয়ারম্যান কাজ করতে পারে। আমি গল্প গল্প করতে চাই না। কোনো কোনো বন্ধুরা বলে থাকেন যে গল্প করতেছি, না, এমন কোনো কাজ আমি Pandergow Union এ করি নাই। এই হাই স্কুল প্রতিষ্ঠার সাথে আমি জড়িত ছিলাম না, আমাদের ফতিউল সাহেব জড়িত ছিলেন। নব্বই সালে যখন প্রতিষ্ঠিত হয় তখন আমার বাবা মারা গেছেন, আমি সঙ্গত কারণে এই প্রতিষ্ঠার সাথে জড়িত ছিলাম না, কিন্তু তারপরেও আমি এই প্রতিষ্ঠানে অনেক কাজ করেছি। কিন্তু আমি কোনোদিন গল্প করি নাই যে আমি হাই স্কুল প্রতিষ্ঠার সাথে জড়িত আছি। আমি এই প্রতিষ্ঠার সাথে এইভাবে ছিলাম না। আজকে এই প্রতিষ্ঠান একটা জায়গায় এসেছে, সাড়ে বারোশো ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করছে। আমরা এখন এটাকে কলেজ উন্নীত করতে চাই ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আগামী বছর যারা এসএসসি পরীক্ষা দেবেন, আগামী বছর যারা এসএসসি পরীক্ষা দেবেন হাজী কনিমা থেকে, তারাই আগামী বছর পরবর্তী সময়ে এইচএসসি তে ভর্তি হবেন। এই প্রতিশ্রুতি আমি আপনাদের সামনে দিচ্ছি। আমরা সমস্ত প্রচেষ্টা এখানে কাজ করব। আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা বিনয়ের সাথে বলছি, আজ থেকে নির্বাচনী ভেদাভেদ ভুলে যাবেন। আমাদের অনেক বন্ধুরা, আমাদের অনেক কর্মীরা, বিভিন্ন ভাইয়ের কর্মীরা নির্বাচনে হেরেছেন, তাদের মন খারাপ থাকবে, তার সামনে কোনো রকমের হাসি ঠাট্টা করবেন না, তাকে প্রয়োজনে চা খাওয়াবেন। কারণ নির্বাচনে হার জিত থাকবেই, রাজনীতিতে হার জিত থাকবেই। রাজনীতিতে যদি হার জিত না থাকে তাহলে তো মহান রাব্বুল আলামিন সব যতজন চেয়ারম্যান দাঁড়াবেন সবাইকে ফাঁস করে দিতেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মানুষকে দিয়েছেন। আল্লাহর ক্ষমতা কতটুকু আছে না আছে এটা মানুষের মধ্যে প্রমাণিত হওয়ার জন্যই মূলত এই কাজটা আমরা মনে করি। আমার কর্মী ভাইদেরকে বলছি, যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আর বিভিন্নভাবে টাকা পয়সা খরচ করেছেন, আমি বিশেষ করে পলিচরের মানুষ যারা আমাকে অনেক কিছু করেছেন, টাকা দিয়েছেন, এটা নিজের কাছেও কষ্ট লেগেছে, কারণ আমি নিজে একজন গরিব মানুষ হিসাবে আমি কিছু করতে পারি নাই। আল্লাহর হস্তে সবাই মন থেকে সমস্ত ভেদাভেদ ভুলে যাবেন। আমি আপনাদের সকলকে সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আজীবন মনে রাখবো। আর এখন মিছিল আমরা মঙ্গলপুর এলাকা থেকে যারা এসেছেন দয়া করে আপনারা আস্তে আস্তে ওইদিকে চলে যাবেন। আমি এই বাজারে আসি নাই, বিকালবেলা এসেছি, সবার সাথে আমার দেখা সাক্ষাৎ করা দরকার, যতটুকু সম্ভব আমি এখন করে যাব, বাকিটুকু।
জন্য তো কারণ সময় নাই, প্রশাসনিকভাবে বলা আছে চেয়ারম্যান সাহেবরা একটু নির্বাচনের সময় সতর্ক থাকতে হবে, কারণ নির্বাচনের পরবর্তীতে অনেক দাঙ্গা হাঙ্গামা হচ্ছে। আজকেও দোয়ারাবাজার চার জায়গায় গন্ডগোল হয়েছে। গতকালকে নির্বাচনের যে গন্ডগোল হয়েছে প্রতাপপুর, নূরপুরে মামলা হয়েছে, আমাদের গোপীনগরও হয়েছে, কিন্তু গোপীনগরের ঘটনাটা ওইটা অনেক ভিন্নতা আছে। অতএব আমরা অনেক সুন্দর নির্বাচন হয়েছে। এই নির্বাচনে প্রশাসনকেও ধন্যবাদ জানাই, এই নির্বাচনে Pandergow Union এর জনগণকেও ধন্যবাদ জানাই যে এত শান্তিপূর্ণভাবে বৈশাখ মাসের কাজ ফেলে দিয়ে নির্বাচন করেছেন। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনের প্রত্যাশায় এই ইউনিয়নবাসীর একটি পরিবর্তনের লক্ষ্যে আমরা কাজ করে যাব, এই অঙ্গীকার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। মিছিলটি নিয়ে মঙ্গলপুর বাজার এলাকায় চলে যাবেন।